এই ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও, কারণ এই ভিডিওটা যাকে নিয়ে করছি অনেক দিন ধরেই তাদের নিয়ে তাদের নিয়ে আমি ভিডিও করছিলাম। তো হঠাৎ করে বেড়াতে গেছিলাম কাশ্মীরে, তেরো চোদ্দো পনেরো দিন একদম ইউটিউবের সঙ্গে যুক্ত ছিলাম না, কিন্তু যাওয়ার আগে একটা ভিডিও দেখে গেছিলাম। তো তখন আর ভিডিও করার মতো মুড ছিল না, কারণ ঘুরতে গেছিলাম, ঘুরতে যাওয়ার একটা আলাদা আনন্দ তোমরা জানো। কিন্তু তারপরে আর মাথা থেকে আউট হয়ে গেছে, বা দেখেছিলাম যে এরকম হ্যাঁ এমজিকে নিয়ে একটা ভিডিও দেখে গেছিলাম যে আমাকে মিথ্যে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, এরকম একটা ভিডিও দেখে চলে গেছিলাম, না কোনো ফিডব্যাক দিইনি। তো এমজির পাশে মানে রোহান, তামিম, তুষার, শাহরুখ এদের ভিডিওগুলো দেখি এবং এদের জীবনযাত্রা, এদের সমাজের প্রতি দায়ভার কর্তব্য দেখি, দেখে এদের ভিডিও করেছি। এদের পাশে দেখেছি সোনা মামা মামামের পাশে, তার ছোট্ট তামিমের পাশে ছিলাম, ওদের নিয়ে ভিডিও করেছি দীর্ঘদিন। তারপরেও সর্বোপরি এমজি যখন ভীষণ অসুস্থ হয়েছিল, কিডনির একটা অপারেশন হয়েছিল, তখন এর পাশে মানে এমজি তথা রোহান, তামিম, তুষার এদের পাশে ছিলাম। তো হঠাৎ করেই তখন দেখেছিলাম যে ওকে মিথ্যে একটা মিথ্যে মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছে, সেই ভিডিওটা দেখেছিলাম। সেই ভিডিওটা দেখে বুঝেছিলাম যে মানুষের উপকার করলে আজকের ডেটে দাঁড়িয়ে কী হয়, তারই একটা প্রতিচ্ছবি দেখে বেড়াতে চলে গেছিলাম, মানে দু সপ্তাহ আগেকার আগের ভিডিও। না, বর্তমানে কোনো এমজির ভিডিও আসেনি, কিন্তু এমজির একটা আপডেট এসছে, যেটা নাকি একটু আগে আমি ভিডিওটা দেখলাম, শাহরুখের একটা ভিডিও দেখে বুঝতে পারলাম যে এমজি কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে, কি হয়েছে ঘটনাটা, এই সবটা নিয়ে আজকের ভিডিও। এমজির ভিডিও আসেনি, তবে খুব সম্ভবত এমজির ভিডিও আসবে এবং খুব সম্ভবত এমজিকে নিয়েই তুষার, তামিম, শাহরুখ এরা সবাই আমাদের সামনে আসবে একটা নতুন আপডেট দিতে। তো এমজিকে কি সত্যি ফাঁসানো হয়েছে, নাকি সত্যি এমজি দায়ী, দোষী, সেই জন্যই তাকে আজকে এরকম একটা পরিস্থিতির শিকার হতে হয়েছে, এরকম জায়গায় তাকে থাকতে হয়েছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই তোমরা দিয়ে যাবে। আর চলো দেখা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পরে এমজির একটা আপডেট দেখলাম, দীর্ঘদিন ধরে দেখছিলাম দু সপ্তাহের উপরে এমজির কোনো ভিডিও নেই। তামিমকে নিয়ে, ছোট্ট তামিমকে নিয়ে ভিডিও, তারপরেও তুষার, তামিম, রোহান এরা একটা মেয়েকে নিয়ে, ষোলো বছরের একটা মেয়ে প্রেমে ধাক্কা খেয়ে নিজের জীবন দিতে গেছিলো, তামিম তাকে তুলে নিয়ে এসে তার নিজের বাড়িতে বোনের মর্যাদা দিয়ে রেখেছে। এবং আমি একটা সতর্ক বার্তা দিয়ে গেছিলাম যে খুব সাবধান, তোমরা লোকাল একটা থানাতে একটা জিডি করে রাখো যে মেয়েটা যেহেতু নাবালিকা, যে কোনো মুহূর্তে যে কোনো কেসে ফেসে যেতে পারো, কারণ আজকের দিনে উপকারীকে বাগে খায়, এটা একদম বাস্তব কথা। তুমি যারই উপকার করবে সেই তোমাকে ছোবল মারবে, মারতেও পারে, সবাই না, পার্সেন্টেজ খুব কম। তবুও আমি বলে গেছিলাম যে এরকম একটা ঘটনা ঘটতে পারে, একটা ভিডিও করেছিলাম, কারণ দেখেছিলাম যে তামিমের বাড়িতে মেয়েটি রয়েছে এবং মেয়েটির মা তাকে নিতে নারাজ, মানে বেরিয়ে গেছে, যেহেতু মেয়েটির বাবা নেই, আর একটা বোন আছে, মেয়েটির বাবা নেই, তাই মেয়েটি বাড়িতেও যেতে পারছে না, তামিমের আশ্রয়ে রয়েছে। এবং তুষার, তামিম, রোহান, শাহরুখ এরা সবাই মিলে একে বোন ডেকেছে এবং সুন্দরভাবে রয়েছে। এই তো গেল একটা ঘটনা। তারপরে আমরা শাহরুখের রোহানের আজ পর্যন্ত আপডেট পাইনি। তারপরে সোনা মাম্মামকে নিয়ে একটা কি আইসল্যান্ড না কোথায় গেছিলো, যাই হোক, কিন্তু বর্তমানে আজকে দেখলাম শাহরুখের একটা আপডেট, মনে হলো MG সংশোধনাগারে রয়েছে, মনে হলো একটা ভিডিও ফুটেজ দেখে, অর্থাৎ মনে হলো অ্যারেস্ট হয়েছে। কেন কি বৃত্তান্ত সেটা নিয়ে আজকের ভিডিও। ওই যে বললাম উপকারীকে বাঘে খায়, তো এই ঘটনাটা অনেকদিন আগে এমজির মুখ থেকে শুনেছিলাম যে ও একটা ফ্যামিলির বাড়িতে যায়, মেলামেশা করে, মানে বোন বলে ডেকেছে, দুজন মেয়ে আছে, তিনটে মেয়ে, বড় বোনটার কাহিনী নাই বা বললাম, দুই বোন, দুই বোনের মধ্যে এক বোন, দুই বোনই নাবালিকা বোধহয়। তো ফ্যামিলির সাথে খুব ভালো সম্পর্ক এমজির এবং কম বেশি সাহায্য করে, তারা ভীষণ গরিব, সাহায্য করে, যাতায়াত করে, পরিচিত আর কি, পরিচিত, কিন্তু কোনোদিন সোশ্যাল মিডিয়াতে আনেনি MG। স্বাভাবিক কথাই যে একটা ইয়াং ছেলে যদি এরকম সোশ্যাল মিডিয়াতে আসে, অনেক রকম নিন্দক, নিন্দনীয়, যারা নিন্দুক তারা নিন্দনীয় সমালোচনা করবে। তো যাই হোক, তারপরে হঠাৎ করে এমজির একটা ভিডিও দেখলাম যে এমজিকে ফাঁসানোর চেষ্টা হয়েছে। কেন না ওই বাড়িরই যে ছোটো মেয়েটি, যার বয়স সেভেন মানে সেভেন্টিন প্লাস বা সিক্সটিন প্লাস, অর্থাৎ নাবালিকা, সে একদিন রাস্তায় দাঁড়িয়ে MG সাহায্য চেয়েছে, দাদা আমাকে একটু অমুক জায়গায় পৌঁছে দেবে। স্বাভাবিক কারণেই, স্বাভাবিক কথায় তুলে নিয়ে গিয়ে দিয়ে এসছে। তারপরেও যখন ফেরার পথে MG সেদিনকে ইসে গেছিলো, চেক আপে গেছিলো। আমরা জানি ও ভীষণ অসুস্থ ছিল, তারপরে ও নিজের বাড়িতে গেছে, তামিমের বাড়িতে ছিল, অনেকটা অসুস্থ, কিন্তু কোনো আপডেট ওর পাইনি। দেখেছি অনেকটাই, মানে লাস্ট ভিডিওতে দেখেছি যে ই হচ্ছে, চেক আপ করাচ্ছে, মানে হয়তো ড্রেসিং ফ্রেসিং করাচ্ছে, অনেকটাই সুস্থ, কিন্তু তারপরে পুরোপুরি সুস্থ দেখিনি। আর আমরা জানি MG, রোহান, শাহরুখ, তামিম এরা সবাই সোশ্যাল ওয়ার্কার। MG একটু এদের থেকে একটু এজেড, একটু বয়স, কিন্তু সবাই এরা সোশ্যালের সোশ্যাল কাজ করে, মানে সমাজের কাজ করে, সমাজের যে কোনো এই অসুস্থ অবস্থাতেই MG তার অন্য একজনকে দিয়ে এই রোজার সময় এদের পঢৌকন উপহার সব পাঠিয়েছে এবং হেল্প করেছে যতটা পারে এবং করে। এমজির ফ্যামিলির সাথেও একটা প্রবলেম আছে, সেটা তোমাদের এর আগেই বলেছি, আজকে নতুন করে কিছুই বলবো না। আজকে বলবো এমজিকে সত্যি কীভাবে ফাঁসানো হয়েছে। তারপরে সেই মেয়েটিকে দিয়ে আসার পরে ফেরার সময় মনে হচ্ছে দেখি তোর বাবার কাছে একটু খবর নিই যে এরকম নামিয়ে দিলাম ওই জায়গায়, গিয়ে শোনে যে মেয়েটি একটি ছেলের সাথে পালিয়ে গেছে। এটা হতেই পারে আজকের দিনে দাঁড়িয়ে ছেলে মেয়ের সাথে পালিয়ে যাবে, প্রেমে চলে যাবে, কিন্তু সবটা ঠিক আছে। তাই জন্য আর একজনকে ফাঁসানো, এইটা ব্যাপারটা ভীষণভাবে নিন্দনীয়, ভীষণভাবে সত্যি কথাই অবাক করা। তারপরে শোনে যে এরকম পালিয়ে গেছে, তারপরে যাই হোক MG দাঁড়িয়ে থেকে সেই ফ্যামিলিকে নিয়ে গিয়ে সেই ছেলের বাড়িতে যায় এবং ছেলেদের পছন্দ হয় এবং সর্বসমক্ষে যে বাড়িতে নিয়ে আসো, যেহেতু ওর বয়স হয়নি, আঠেরো বছর হয়নি, নিয়ে আসো, তারপরে কথাবার্তা হোক, তারপরে যেহেতু ছেলের বাড়িতে মেয়েদের বাড়ি পছন্দ হয়েছে বিয়েটা দেবে। কিন্তু এটা মনে হচ্ছে অন্যরকম পরিকল্পনা। তো যাই হোক, তারপরে এমজি যেটা আপডেটে দেখলাম, মানে এই তিন দু সপ্তাহ আগের যে আপডেটে যে মেয়েরা বিয়ে করে নিয়েছে, মানে এই ছেলে মেয়ের বাড়ির থেকে গিয়ে বিয়ে টিয়ে করেছে, সে তখন আর এমজিকে জানায়নি, বিয়ে টিয়ে দিয়ে নিয়েছে, কিন্তু নাবালিকা। তো তারপরেই শুনলাম এরাই নাকি একটা এমজির নামে একটা ষড়যন্ত্র করেছে, কারুর প্ররোচনা, আমি এখানে কারুর নাম নেব না, কারুর প্ররোচনায় যেটা বোঝা গেছে, কারুর প্ররোচনায় এমজিকে একটা ফাঁদে ফেলানোর চেষ্টা করছে। কিন্তু কেন? সমাজের উপকার করে, মানুষের পাশে থাকে, এই ফ্যামিলিটার পাশেও থাকার চেষ্টা করেছে, মেয়েটাকে দিয়ে আসতে বলেছে সহজ সরল মনে, যেখানে পৌঁছে দেওয়ার কথা সেখানে পৌঁছে দিয়েছে। তারপরেও মধ্যস্থতা করে একটা সুন্দর মধ্যস্থতা করে দুটো ফ্যামিলির মধ্যে একটা বন্ডিং করেছে, এই হচ্ছে তার অপরাধ। সাপোর্ট দিয়েছে, এটা তার অপরাধ, তাই জন্য তাকে ফাঁসতে হচ্ছে। একজন পরিচিত করবে আর সেই পরিচিত মানুষ পা দেবে, আমি জানি না। আমি একটা কথাই শুধু বলবো এমজিকে, তুমি বললে তোমার প্রত্যেকটা প্রমাণ আছে, আর সত্যি কথায় আজকের ডেটে দাঁড়িয়ে মনে হচ্ছে মানুষের জন্য মানুষ কিছু করতে গেলে প্রমাণ রাখা অবশ্যই দরকার। প্রতিটা পদে পদে আজকে মানুষের বিপদ, যদি প্রমাণ না থাকে। এমজি বারবার বলছে ছেলেটি আর মেয়েটির মধ্যে কি কথাবার্তা হয়েছিল, বা ছেলেটির ফ্যামিলির সাথে এমজির কি কথা হয়েছে, ছেলেটির বাবার সাথে কি কথা হয়েছে, মেয়েটির বাবার সাথে কি কথা হয়েছে, সমস্ত প্রমাণ এমজির কাছে আছে। এবং ওদের যে বসে মধ্যস্থতা করে একটা কথা হয়েছে, সেই সমস্ত প্রমাণ এমজির কাছে আছে। অতএব এমজিকে একটা কথাই বলবো, ভয়ের কোনো কারণ নেই। সততার সাথে যদি তুমি থাকো, সত্যের সাথে তুমি যদি থাকো, কোনো বাধাই তোমাকে আটকে রাখতে পারবে না, সত্যের জয় হবেই। তো তারপরে আজকের যে ভিডিওটা দেখলাম, তো যাই হোক, তারপরেও বুঝেছি যে নারী পাচার করার একটা কেসে এমজিকে ফাঁসানোর চেষ্টা চলেছে। ওই ভিডিওটা দেখে বুঝেছি যেটা সোশ্যাল করেছে এমজি নিজে। তো একটা কথাই বলবো, তোমার কাছে যেহেতু সব প্রমাণ আছে আর আমাদের আইনের প্রতি ভরসা আছে, আমাদের ভারতীয় আইনের প্রতি যথেষ্ট সম্মান এবং ভরসা করি, সত্য উঠবেই, সত্য আসবেই, সত্যের জয় হবেই, এই ভরসাটা অবশ্যই আইনের প্রতি আছে। তুমিও আইনের প্রতি ভরসা রাখো। আর তোমার কাছে যেহেতু সব প্রমাণ আছে, সবথেকে বড় কথা তুমি কোনো অন্যায় করোনি, তোমার কথা অনুযায়ী তুমি কোনো অন্যায় করোনি, তুমি কারোর ক্ষতি করোনি, তুমি সমাজের জন্য করেছো এবং সেটা সোশ্যাল মিডিয়াতে জ্বলজ্বল করছে, সেটা সবাই দেখতে পেয়েছে। অতএব তোমার আশেপাশে পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, সর্বোপরি ইউটিউবের এই যে ভিউয়ার্স সবাই আছে তোমার পাশে, তোমার সত্যের পাশে আছে, সত্যের পাশে পাশে আছে। আর এটা তো একদমই সত্যি কথা, যার জন্যই আজকে করোনা কেন সুযোগ পেলেই ছোবল মারবে। এই জন্য মানুষ আর মানুষকে এখন বিশ্বাস করতে পারছে না, মানুষ আর মানুষের জন্য কিছু করতে দুবার ভেবে তারপরে করে। অরিজিনাল যারা কষ্টে রয়েছে, অরিজিনাল যাদের হেল্প দরকার, তারা হেল্প পাচ্ছে না। এটা আজকে এমজির ক্ষেত্রে না, আজকে সোশ্যাল মিডিয়াতেও আজকে রোগ বিক্রি করে মানুষ খাচ্ছে, নোংরামি বিক্রি করে খাচ্ছে, বা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে খাচ্ছে, কিন্তু অরিজিনাল যারা ভুগছে, যাদের একান্ত প্রয়োজন, তারা এদের জন্য তারা প্রতারিত হচ্ছে, তারা বঞ্চিত হচ্ছে। কারণ মানুষের বিশ্বাসের জায়গাটা আস্তে আস্তে একদম তলানিতে গিয়ে ঠেকছে কিছু মানুষের জন্য, কিছু মানুষের জন্য তলানিতে গিয়ে ঠেকছে বিশ্বাসের জায়গাটা। মানুষ বিপদে পড়লেও এখন করতে গিয়ে দুবার ভাববে, ফেসে যাব না তো, আমাকে বিপদে পড়তে হবে না তো, এই চিন্তাটা করতে হবে, যেটা আজকে সোশ্যাল মিডিয়াতে দেখছি প্রত্যেকটা মুহূর্তে। কারণ মেন এমজিকে আমরা দেখেছি সোশ্যাল ওয়ার্কার সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মানে সমাজের জন্য কতটা কাজ করে। তো যাই হোক, আর একটা কথা বলবো এমজি তোমাকে, যে তোমার পাশে শাহরুখ, রোহান, তামিম, তুষার এদের মতো মানুষ রয়েছে, এদের মতো ছোট্ট ছোট্ট ভাইরা রয়েছে, সোশ্যাল ওয়ার্কার রয়েছে, এরা থাকতে কিচ্ছু হবে না। সবটা হয়তো এরা আপডেট আমাদের দেবে এবং সবটা হয়তো কিওর হয়ে যাবে। তো দেখে মনে হলো যে তা এমজিকে বোধহয় প্রশাসনের দ্বারস্থ হয়েছে, হয়তো ওর নামে মিথ্যে কেস হয়েছে বা কেউ হয়তো কেস করেছে। দেখলাম প্রশাসনের লোক ওকে নিয়ে যাচ্ছে গাড়িতে, দেখলাম খুব খারাপ লাগছিল। যাই হোক, নিয়ে যাওয়া মানেই তো জেল হয়ে যাওয়া না, নিয়ে গেছে, হয়তো কেউ ই করেছে, রিপোর্ট করেছে, নিয়ে গেছে, যে জিজ্ঞাসাবাদ করে অবশ্যই ছেড়ে দেবে। আর শাহরুখ আজকে যেটা বললো, খুব তাড়াতাড়ি এমজিকে আমরা নিয়ে আসবো, তাতে আশ্বস্ত হলাম যে শাহরুখ নিশ্চয়ই সেরকম কোনো তথ্য প্রমাণ অবশ্যই ওর কাছে আছে। খুব তাড়াতাড়ি এমজিকে আমরা দেখতে চাই, খুব তাড়াতাড়ি মূল স্রোতে দেখতে চাই। সবে ছেলেটা একটা অসুস্থ বিরাট জার্নি করে উঠলো, ঠিকঠাক মনে হয় সুস্থও হয়নি এখনও, তারপরেও এরকম একটা মানে এইভাবে ওকে একটা ফাঁসানোর চক্রান্ত, সত্যি খারাপ লাগছে। তো যাই হোক, আমরা চাই সত্যটা উঠে আসুক, সত্যটা সবার সামনে আসুক, সত্যর সাথে মাথা উঁচু করে এমজি সোশ্যাল মিডিয়াতে ফিরুক। এবং আমাদের সাথে এরা সবাই আছে, শাহরুখ, তামিম, রোহান, তুষার, এরা সবাই আছে, নিশ্চয়ই এর একটা এর একটা মানে কি বলবো প্রতিকার হবে, সত্যটা আমাদের সামনে আসবে। তো সেদিনের জন্য ওয়েট করব। আমি সেদিনের ভিডিওটা দেখেছিলাম, দেখে আর ভিডিও করিনি, ভেবেছিলাম বিপদে পড়বে। আর এই জন্যই এই জন্যই সেদিনকে তামিমের বাড়িতে যখন ওই মেয়েটিকে দেখেছি তখন এই ভিডিওটা করেছিলাম এবং বলেছিলাম যে ওর ফেসটা রিভিল করো না, ওর ফেসটা রিভিল করো না, তাতে পরবর্তীতে বলা যায় না ও কারুর প্ররোচনায় হয়তো তোমাদের নামে কোনো একটা রিপোর্ট মেরে দিতেই পারে। অতএব যেটা করবে চিন্তা ভাবনা করে করবে, যেহেতু নাবালিকা একটা মেয়ে, মানুষকে এখন বিশ্বাস করো না, মানুষকে বিশ্বাস করতে গেলে এরকমভাবে বিপদে পড়তে হয়। হ্যাঁ, করবে মানুষের জন্য, কিন্তু তার সমস্তটা দেখে, তার সমস্ত আটঘাট বেটে যেটাকে বলে প্রসেসিংয়ে, মানে আইনি প্রসেসিংয়ে করবে। যেটা বলেছিলাম একটা রিপোর্ট করে রাখো থানায়, যাতে এই মেয়েটি যে তোমাদের কাছে রয়েছে সেটা যাতে লোকাল প্রশাসনের লোক জানে, এই জন্য বলেছিলাম। দেখো আজকে এমজি একজনের সাহায্য করতে গিয়ে, একজনকে বিশ্বাস করতে গিয়ে কিভাবে ফেসে গেছে ফেসে গেছে। যদিও তাদের অবস্থা শুনলাম খুব খারাপ, বড় বোনটা এখনও সংশোধনাগারে রয়েছে, দুটো বোন, বাবার অবস্থা খুব খারাপ। তো যাই হোক, সত্যটা আমাদের কাছে উঠে আসুক এটাই চাই। আর সসম্মানে এমজি ফিরুক, খুব তাড়াতাড়ি এমজির ই পাবো আমরা, আপডেট পাবো। তবে শাহরুখ বলল যে খুব তাড়াতাড়ি এমজিকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো, সেই অপেক্ষায় থাকলাম শাহরুখ। আর ওদের কারোর আপডেট পাচ্ছি না, সোনামার অনেকদিন ভিডিও দেখি না, যদিও বাচ্চা বাচ্চা ছেলে, এদের নিজেদের জীবনেও অনেকটা নিজেদের জীবন আছে, পড়াশোনা আছে, নিজেদের আনন্দ ফুর্তি আছে, এই সবটা নিয়ে সবসময় হয়তো আপডেট থাকতে পারে না। আমাদের রোহানের কথা বলছি, রোহান, তামিম, তুষার, এরা বাচ্চা বাচ্চা ছেলে, নিজেদের তো একটা জীবন আছে, ইউটিউব করলেই সবসময় হবে না। তো যাই হোক, ওদের আপডেট আপাতত পাইনি, আজকে শাহরুখের আপডেট পেলাম, আপডেট থেকে এইটুকু শুধু বললাম। তো বলে গেলাম এমজি কোথায় আছে। তবে মনে হয় এমজি আইনের আওতায় রয়েছে, খুব তাড়াতাড়ি সততার সঙ্গে, সত্যর সঙ্গে খুব তাড়াতাড়ি এমজি রিলিফ পাক, এটুকুই চাই, এটুকুই চাই। কারণ এমজির ওই ভিডিওটা দেখে সত্যি খুব খারাপ লাগছিল যে সত্যি কথাই যে বাড়ির ফ্যামিলিও হাত ছেড়ে দিয়েছে অসময়ে, আবার দেখো সমাজের যে ফ্যামিলির সাথে মিশলো, বোন বলে ডাকলো, তারাও কীভাবে ফাঁসিয়ে দিচ্ছে। তো চলো আজকে এটুকুই থাকলো, বলে গেলাম এমজি কোথায়, এমজি যেখানেই থাক খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরবে, এটুকু তোমাদের বলে গেলাম, কারণ শাহরুখ বলে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো সবাই ভগবানের কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে দোয়া করো, খুব তাড়াতাড়ি এমজি যেমন সুস্থ হয়ে এবং সসম্মানে সসম্মানে সোশ্যাল মিডিয়াতে ফিরতে পারে, সোশ্যাল ওয়ার্কার হিসাবে সমাজের বুকে আবার মাথা উঁচু করে যেন কাজ করতে পারে। তবে একটা কথাই বলবো, এই টোটাল টিমটাকে বলবো, যেটাই করবে খুব সাবধানে করবে এবং সততার সাথে অবশ্যই তোমরা কাজ করো, কিন্তু যেটাই করবে আইনি প্রসেসে করবে, না হলে পদে পদে কিন্তু বিপদ হতেই পারে। কারণ ভালো লোক যেমন আছে, খারাপ লোকও আছে, খারাপ নিন্দ নিন্দা করার লোকও কিন্তু আমাদের সমাজে অভাব নেই। তুমি যত উপরে ওঠো না কেন, ভালো কাজ করো না কেন, তোমাকে নামানোর একটা পরিকল্পনা চলেই। তো চলো আজকে পর্যন্তই, টাটা।